আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রমজানের প্রায় 25টা রোজা কমপ্লিট করে ফেললাম। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সামনে আর গুটি কয়েক দিন পড়ে রয়েছে মাত্র 4 থেকে 5 দিন। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা নিজেদের দিকে তাকালে বুঝতে পারি যে আমরা কতটাই আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছি, আমরা কতটা এই রমজানটাকে কাজে লাগাতে পেরেছি, আমরা কতটা আমাদেরকে ক্ষমা করিয়ে নিতে পেরেছি, সেটা আমরা আমাদের বুকে হাত রাখলেই বুঝতে পারি। এখন আল্লাহ তাআলা এই রমজান দিয়েছেন এবং এই ইচ্ছা পোষণ করেছেন যে আমরা তাকওয়া অর্জন করব। আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা রমজানকে দিয়েছিলেন। আমরা কি সেটা করতে সক্ষম হয়েছি? প্রশ্ন নিজের কাছে করতে হবে। যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ। যদি উত্তর আসে না, তাহলে মনে রাখতে হবে একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিল, যে ব্যক্তি রমজান পেল এবং নিজেকে ক্ষমা করিয়ে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। এবং এই দোয়াটা কে করেছে? একজন ফেরেশতা, ফেরেশতাদের সর্দার রূহ জিবরাইল আলাইহিস সালাম। তার দোয়া কি আল্লাহ তাআলা কবুল করবেন না? এরকম কোনো চান্স আছে? না, বরং ফেরেশতাদের দোয়া তো সঙ্গে সঙ্গে কবুল হবে। এবং এই দোয়া শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমিন, মানে আর কোনো কথা নেই। তাহলে যে ব্যক্তি রমজানে পেল এবং তাকওয়া অর্জন করতে সক্ষম হলো না, নিজেকে ক্ষমা করে নিতে সক্ষম হলো না, সেই ব্যক্তি কিন্তু ধ্বংস, এতে কোনো সন্দেহ নেই। তাই বন্ধুরা, আর মাত্র কিছুদিন পড়ে রয়েছে, এখনও কি আমরা বুঝতে পারছি না যেটা কতটা সিরিয়াস একটা বিষয়? আমাদেরকে রমজান দেওয়া হয়েছে যে উদ্দেশ্যে, আমরা কি সেই উদ্দেশ্যটা কাজে করাতে পারছি? আমরা কি সেই উদ্দেশ্যটা কাজে লাগাতে পারছি? আর অনেক ভাই বোনেরা রয়েছে, আলহামদুলিল্লাহ, তারা এই রমজানটাকে কাজে লাগিয়েছে এবং রমজানের পূর্বের একজন এবং রমজানের পরে বা এই শেষের দিকে এসে তারা অনুভব করছে একটা ইসলামের একটা সৌন্দর্য অনুভব করেছে, ইসলামের প্রতি তাদের টান এসছে, ভালোবাসা এসছে এবং তারা গান শোনা ছেড়েছে, জুয়া খেলা ছেড়েছে, নেশা করা ছেড়েছে, হারাম কাজ করা ছেড়েছে। অনেকে আছে, আপনি দেখুন না, অনেকে রয়েছে যারা রমজানের বাইরে একরকম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় এই এক মাস রোজা রাখার পর তারা কিন্তু দিনের রাস্তায় ফিরেছে। তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য না খেয়ে থাকছে, শুধুমাত্র আল্লাহর জন্য সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে থাকছে, গীবত করছে না, মিথ্যা বলছে না, গান শুনছে না, চগলখড়ি করছে না। ভাবুন, সময়গুলো কাজে লাগাচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, কিয়ামুল লাইলি করছে, তারাবি আদায় করছে। কি উত্তম একটা বিষয়, ভেবে দেখুন। যারা এই রমজানের ফজিলাতে এই পরিস্থিতি নিজের মধ্যে আনতে পেরেছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে মোবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমার এবং তোমার এই ইবাদতগুলোকে কবুল করুক, আমিন। বলার বিষয় হচ্ছে এটা যে, যে ব্যক্তি এই রমজানে নিজেকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে, সেই ব্যক্তিকে একটা প্রশ্ন যে আপনি নিজেকে এই রমজানে যেমন খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছেন, আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকতে পেরেছেন, সেই আপনি রমজানের বাইরে কেন পারেন না? আপনি পারবেন। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি আল্লাহ তাআলার কাছে চান, ইয়া আল্লাহ, আপনি আমাকে যেমন রমজানে হেদায়েত দান করেছেন, আমাকে যেমন আপনার হেদায়েতের পথে পরিচালিত করেছেন, আমাকে আপনি রমজানের বাইরেও হেদায়েতের উপরে অটল থাকার তৌফিক দান করুন, আমিন। ঈদের দিন থেকে শয়তান আবার ছাড় পেয়ে যাচ্ছে, তো আমাদের পিছনেও খুব ভালোভাবে লাগবে, কারণ দেখবে যে আমাদের মধ্যে চেঞ্জেস আসছে। তো এই সময় আমাদেরকে ও হেদায়েতের রাস্তা থেকে যেরকম করে হোক বের করার চেষ্টা করবে। সেই জন্য আমাদেরকে কন্টিনিউয়াসলি আল্লাহর কাছে দোয়া চাইতে হবে যে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করুন শয়তান থেকে, তার প্ররোচনা থেকে, এবং আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে নিয়মিত, যেটা আমরা ফরজ আমাদের জন্য আমরা করবো ইনশাআল্লাহ। এভাবে আমরা আমাদের যে রমজানে পাওয়া একটু হলেও তো আমরা একটু হলেও তো ইসলামের দিকে ফিরেছি, এটাকে ধরে রাখতে হবে বন্ধু। যদি আবার সেই একই হয়ে যায়, আবার যদি ডিটাচ হয়ে যায়, এটা ঠিক নয়। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন, এবং আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন, আমিন, এবং হেদায়েতের সঙ্গে আমাদের মৃত্যুবরণ হোক, আমিন। তাবারাকতা ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।